ঢাকার ধামরাইয়ে শহরের সৌন্দর্য বাড়াতে এবং সড়কের শৃঙ্খলা নিশ্চিতে কাজ করছে শিক্ষার্থীরা। বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা সকাল থেকে সড়কের শৃঙ্খলা নিশ্চিতে কাজ শুরু করেন। ট্রাফিক নিয়ন্ত্রণের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচিও চালান তারা। আওয়ামী লীগ সরকারের পতনের পর সড়কে ট্রাফিক পুলিশ না থাকায় শিক্ষার্থীরা দায়িত্ব কাঁধে নিয়ে সড়কে নামেন। ধামরাই পৌর শহরের মোড়ে মোড়ে শিক্ষার্থীদের এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা।
ধামরাই সরকারি কলেজের রোভার ইউনিটের একজন সদস্য। আমাদের ধামরাই রোভার স্কাউটের প্রায় অধিকাংশ ছেলে মেয়ে আমরা বিভিন্ন জায়গায় অবস্থান করছি, যানজট নিরসনে ট্রাফিক পুলিশের কাজ করতেছি।
আমরা বিভিন্ন সময় দুর্যোগের সময় কাজ করে থাকি, আর আমরা এই কাজ করে খুব আনন্দ পাচ্ছি যে এই কাজের জন্য যে আমাদের আমাদের কোনো ইনকাম হচ্ছে না, এটা কোনো কথা না যে আমাদের কোনো আয় নাই, কোনো কিছু নেই, কিন্তু আমাদের একটা আনন্দ।
যানজট নিরসনের জন্য আমরা কাজ করছি, অনেক ভালো লাগছে। মানুষও অন্যান্য মানুষও আমাদের অনেক সাহায্য সহযোগিতা করছে।
পুলিশের অনুপস্থিতিতে আমি অনুপস্থিতিতে আমাদের টিম এবং আমরা এখানে ট্রাফিকের কাজ করছি, তো আশা করি সুষ্ঠুভাবে কাজ সম্পাদন করতে পারবো।
সারা দেশে যেহেতু দেশ গড়ার নতুন করে দেশ পুনর্গঠনের কাজ চলছে, তো আমরাও সেখানে আর কি অংশগ্রহণ করছি ছাত্র হিসেবে।
আমাদের এলাকার যত ছাত্র আছে সবার পক্ষ থেকে আমরা এখানে অনেক দেওয়ালিকা আর্ট করব।
কালকে রাত্রে থেকে শুরু করছি, শেষ হয় নাই, আমরা আস্তে আস্তে আজকে শেষ করব ইনশাল্লাহ।
এখানে ছাত্ররা এই কাজ করতেছে যে দেয়ালে লেখন বিভিন্ন ধরনের ভালো ভালো স্লোগানগুলি লিখতেছে।
এই ওয়ালের মধ্যে আগে যত পোস্টার ছিল, যত নোংরা নোংরা মনে হইতো, এলাকাটাকে নোংরা নোংরা মনে হইতো, এখন ছাত্রদের উদ্যোগে ছাত্ররা এই পোস্টার পরিষ্কার করতেছেন, রং করতেছেন, রাস্তাঘাটের যত জঞ্জাল আবর্জনা পরিষ্কার করতেছে। আমার দেখে খুব ভালো লাগতেছে। আমি চাই ছাত্ররা ভবিষ্যতে এই নতুন প্রজন্মের হাত ধরে ভবিষ্যতে এই দেশটা এগিয়ে যাক।